আসসালামু আলাইকুম কলিজার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। বাচ্চা ও গাভী চৌবাড়িয়া হাটে বেচা কেনার অবস্থা কি, দামের তথ্য দিব আজকে আপনাদের, অবশ্যই সঙ্গে থাকবেন এবং ভিডিওটি কেমন হয়েছে জানাবেন। আর এ ধরনের গরুগুলো কিনতে চাইলে চৌবাড়িয়া হাটে আসবেন। চৌবাড়িয়া হাটে খুব সুন্দর সুন্দর গরুগুলো উঠে, এই ধরনের গরুগুলো প্রচুর পরিমাণ উঠে। এই যে সামনে যে সাদা গরুটা দেখতেছেন, বাচ্চা ও গাভী, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকাতে বিক্রি হলো। তা পনেরো হাজার, এক লক্ষ পনেরো হাজার টাকা দিয়ে বিক্রি হলো। বাচ্চা বেটি বাচ্চা, সাদা বাচ্চা চলে গেল, দুই এক জোড়ায় বিক্রি হয়ে গেল। হ্যাঁ চাচা, এটা কি জাতের গরু? এটা
হ্যাঁ হ্যাঁ, সাহেবাল সাহেবাল।
শাহিওয়াল তো লয়, শাহিওয়াল লয়। বাচ্চা দুধ কয় কয় লিটার করে হয় এখন?
হ্যাঁ, এখন সাত লিটার।
কয় লিটার দুধ? হ্যাঁ, সাত লিটার। দাম কত চাচ্ছেন?
হ্যাঁ, তিরিশ, একশো তিরিশ।
দাম একশো তিরিশ। কাস্টমারে কত দিচ্ছে আপনার দাম?
ওই দশ পাঁচ
দশ পাঁচ। বয়স হয়ে গেছে নাকি?
চার চার চারটা।
ষাট দাঁত, তাহলে বয়সের মধ্যে বিটি বাচ্চা দশ পাঁচ আসে। বাচ্চা কি ভাই রে?
বাচ্চা বেটা বাচ্চা।
বেটা বাচ্চা। বেচা কেনা করতেছে।
ও সরে ভাই,
দুধের পরিমাণ ভাই এটার
সকালবেলা একবারে ছয়শের
ছয়শো। চা দাম কত আপনার?
চা পাঁচ পান্ন
পাঁচপান্ন। এটা চা দাম, দর দাম করার সুযোগ আছে।
দাম দর করার সুযোগ আছে। হ্যাঁ
বা অনলাইনে বিক্রি করা যাবে তো নাকি?
যাবে।
পঁচিশ লিটারের গাভী নিতে কেমন টাকা লাগতে পারে?
পঁচিশ লিটার আড়াইশো পার লাগবে।
আড়াইশো পার লাগবে। তো বয়স কেমন হতে পারে গাভীর?
চার দাঁত ছয় দাঁত।
চার দাঁত ছয় দাঁত। তো যে ভাই জিজ্ঞাসা করেছিলেন পঁচিশ লিটারের গাভী কি দাম লাগতে পারে, ভাইয়ের কাছ থেকে শুনতে পেলেন। এটা হচ্ছে ছ লিটার, এক এক টানে ছ লিটার করে দুধ হয়। এ ধরনের গাভী কিন্তু ভাইয়ের কাছে অনেক থাকে। এই যে গাভীটি দেখতেছেন, কেনা বেচা বাজারের ভাই ভিডিও করতেছে। শাহিওয়াল বাচ্চা দামড়া বেটা বাচ্চা, একদম খুব সুন্দর একটি বাচ্চা, দেশি এগুলো।
আমি তফাতি আছে।
একশো দশ চাচ্ছে দাম। এই ছোট মাঝারি সব ধরনের গরুগুলো এখানে আমদানি হয় মোটামুটি ভালো। এই ধরনের গরুগুলো কিনতে চাইলে অবশ্যই আসবেন। ছোট গরু, ছোট হলেও দুধের কুমির। ভাই ক লিটার হয় দুধ এটার?
একবার আট লিটার ভাই।
একবারে আট লিটার। বডি দেখে তো কিছু মনে হচ্ছে না, কিন্তু তো উলান বড়। একবারে আট লিটার দুধ, বডি দেখে মনে হচ্ছে ক লিটার দুধ হবে, কিন্তু উলানটা অনেক বড়। ভাই কত দাম চাওয়া দাম এটার?
চা দাম পঁচিশ ভাই।
পঁচিশ। বয়স কত এটার?
ছয় দাঁত।
ছয় দাঁত। বেচা কিনা কেমন দামে বেচা কিনা হবে ভাই? লাস্ট
একশো পাঁচ, একশো হলে দেওয়া যাবে।
একশো হলেও দেওয়া যাবে। খুব সুন্দর একটা গরু, দুধের জন্যই বেচকিন। চৌবাড়িয়া হাট দর্শক বসে থাকে সপ্তাহে একদিন। তো ভিডিওর মাঝে কয়েকটি গরুর দামে তথ্য দেওয়ার চেষ্টা করেছি, কেমন লেগেছে অবশ্যই জানাবেন। প্রতিনিয়ত ভিডিও পেতে অবশ্যই পেজটাকে ফলো দেবেন। ধন্যবাদ।